আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সাইজে যে ওয়াটার ফিল্টারের কালেকশনগুলো রয়েছে এগুলো, ঠিক আছে। আর এগুলোর জন্য আমরা আছি ঢাকা এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে রানা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, কিন্তু দেশের পরিস্থিতিটা ভালো না দেখা মনটা খারাপ।
মনটা খারাপ?
এটাই।
আচ্ছা, ইনশাআল্লাহ সবকিছু আল্লাহ পাক ঠিক করে দিবে, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাজ সবই ভালো। তো আজকে আমি নিয়ে আসছি যে আজকে একটা ফিল্টার নিয়ে আসছি, যেহেতু সামনে আপনার অনেক বিপদ যাইতেছে, আর এবং আমাদের যেমন নোয়াখালী, ফেনী, এরা কিন্তু অনেক পানির ভিতরে আটকানো আছে।
হ্যাঁ অবশ্যই আমরা সবাই দোয়া করব তাদের জন্য যেন ভালো থাকুক।
ওকে, জি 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 জি।
আচ্ছা, এখন আমরা কি ধরনের ওয়াটার ফিল্টার দেখবো? এটা ইভা পিওর ওয়াটার ফিল্টার।
আমরা আজকে ফিল্টার ইভাপিওর ব্র্যান্ডের, আপনি জানেন যে আমাদের জন্মের আগের কোম্পানি যদি বলেন ভুল হবে না, ইভাপিওর অনেক পুরনো।
হুম, হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, অনেক পুরাতন কোম্পানি জেসিএল ওয়াটার ফিল্টার।
এবং আরেকটা পুরনো ব্র্যান্ড আছে জেসিএল ওয়াটার ফিল্টার, এবং নোভা আছে।
আচ্ছা, নোভারও আছে।
নোভার হলো অনেক বড় সাইজ। জি, তো জি কয়েক
তো কয়েকটা সাইজেরই আছে দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো। যার যে সাইজটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি আমি একটা দিয়েই আপনাকে বুঝাই দিই। জি, একটা দিয়েই বুঝাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম, ওকে।
এটা হলো একটা সিরামিক মাইক্রো ফিল্টার।
হুম,
এটার মাধ্যমে পানিটা আপনার ফিল্টারিং হয়ে প্রাথমিক যে আয়রনটা আছে, জি, ওই পানিটা চুষে এক ফোঁটা ফোঁটা করে আপনি এখান থেকে পড়বে, পড়লে আপনি এখানে এখানে হলো আপনার পাঁচটা লেয়ার দেওয়া আছে।
আচ্ছা, এখানে পানিটা দিব আমরা। আচ্ছা, এখান থেকে কয়টা লেয়ারে পরিষ্কার হবে? পাঁচটা লেয়ারে আছে দেখেন।
আর আপনার মাইক্রো ফিল্টারটা যদি একটা লেয়ার ধরেন তাহলে সিক্স লেয়ার।
আচ্ছা, সিক্স লেয়ারে পানি পিওর হবে।
ওকে, এখানে কিন্তু আপনার যেমন আপনার কার্বনেট কয়লা, তারপর হলো আপনার মাইক্রো ফিল্টার, তারপর হলো আপনার সামুদ্রিক পাথর, ক্যালসিয়াম লেয়ার, সবকিছু এখানে দেওয়া আছে।
কার্বনেট কয়লা, মাইক্রো ফিল্টার। আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে।
আর এই যে নিচে কিন্তু আপনি এখানে একটা সামুদ্রিক পাথরের একটা বক্স দেওয়া আছে। এটার ফলে পানিটা ফিল্টার হওয়ার পরে ভেতরে যে পানিটা থাকবে, এটা যদি পনেরো দিনেও যদি আপনি না নেন, সেক্ষেত্রে পানিটা শ্যাওলা হবে না এবং আপনার গন্ধ আসবে না পানি থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, খাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই পনেরো দিনেও।
ও, তা তো ভালো জিনিস, অনেক ভালো জিনিস।
এবং কখনোই আপনার এখানে কোনো ফিল্টারের পার্সের ভিতরে সাবান বা ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না।
আচ্ছা আচ্ছা, নর্মাল পানি দেওয়া।
এখন আপনি বলবেন যে আপনি ধুইবেন কি দিয়ে, ময়লা তো হইতে পারে, এমনিতে এখানে ময়লা থাকে না। তারপরে যদি আপনি ধুইতে চান, সেক্ষেত্রে হলো আপনার লবণ পানি, লেবু এবং নেটের ব্যাগ, এগুলো দিয়ে আপনি ওয়াশ করবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে ওয়াশ করবেন।
জি
আচ্ছা ঠিক আছে। আর এটার জন্য কোনো রকম বিদ্যুতের দরকার নেই, ঠিক আছে?
না, কোনো প্রকার বিদ্যুতের দরকার নেই।
সম্পূর্ণ ম্যানুয়ালি ভাবে এটা হবে, কোনো রকম ইলেকট্রিকের প্রয়োজন নেই।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এটা কত লিটার পানি ধরবে এটাতে ভাই?
এটা হলো বাইশ লিটার ক্যাপাসিটি এবং এটার প্রাইসটা থাকবে হলো আপনার সতেরোশো টাকা।
আচ্ছা, এগুলো কি চেঞ্জ করা লাগে পরে?
হ্যাঁ, এগুলো আপনার এক বছর পরে চেঞ্জ করবেন, ছয় থেকে আট মাস পরে চেঞ্জ করবেন।
মানে এটা হচ্ছে আট মাস, এটা হচ্ছে এক বছর পর দুইশো টাকা, সাড়ে তিনশো টাকা, অনেক কমই আছে।
আট মাস। ওটার দাম দুইশো টাকা, এটার দাম সাড়ে তিনশো টাকা। হ্যাঁ ভাই, পার্সের দামগুলো খুব সীমিত। হ্যাঁ হ্যাঁ, কারণ এটা রিজনেবলের মধ্যে।
আচ্ছা
এটা হলো গরিবের ফিল্টার ভাই, রাগ করেন না, বড় লোকে ইউজ করতে পারবে, কথা বুঝছেন?
আচ্ছা, সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে। তো এটা কত লিটার ধরবে বললেন?
এটা হলো আপনার বাইশ লিটার ক্যাপাসিটি, এটার দাম হলো সতেরোশো টাকা।
বাইশ লিটার ক্যাপাসিটি, সতেরোশো টাকা।
প্রাইসটা ফিক্সড এবং ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
কিউট। আচ্ছা, কিউট একটা ট্যাপও আছে কিন্তু সাথে, দেখেন।
জি জি, পুরো সেট আপ করে দেখানো হয়েছে।
ওকে, হুম হুম হুম,
আর এটা হলো আপনার আঠাশ লিটার ক্যাপাসিটি।
জেসিএল ব্র্যান্ডের যেটা
হ্যাঁ, এটার দামটা হলো আপনার এই এই আপনার দুই হাজার টাকা, আঠাশ লিটার ক্যাপাসিটি।
দুই হাজার টাকা, আঠাশ লিটার ক্যাপাসিটি।
জি, এটাও সেম ওরকমেরই।
আচ্ছা,
আর এটা হবে হলো উনত্রিশ লিটার ক্যাপাসিটি, এটার দাম হলো বাইশশো টাকা। এটা ইভাপিওর ব্র্যান্ডের।
বাইশশো টাকা, অনেক প্রাইসে পাচ্ছেন উনত্রিশ লিটার ইভাকিও চব্বিশশো টাকা, বত্রিশ লিটার ক্যাপাসিটি,
জি, আর এটা হলো বত্রিশ লিটার ক্যাপাসিটি, এটার দাম হলো চব্বিশশো টাকা। জি, আর এটা হলো আপনার এই আটত্রিশ লিটার, দাম হলো পঁচিশশো টাকা।
আটত্রিশ লিটার জেসিএল যেটা।
জি, পঁচিশশো টাকা।
আচ্ছা,
আর এটা হলো একদম বড় সাইজ, যেটা হলো নোভা গোল্ড, এটার দাম হলো আপনার তিন হাজার টাকা, পঞ্চাশ লিটার ক্যাপাসিটি।
নোভা গোল্ড, হুম, পঞ্চাশ লিটার ক্যাপাসিটি।
যার যেরকম ফ্যামিলি মেম্বার সে ওরকম ভাবে নিতে পারবেন,
আচ্ছা, এই কার্টিজগুলো তো আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
অ্যাভেলেবেল। আপনি যদি কেউ এক্সট্রাও নিতে চায় এটার সাথে আমরা দিয়ে দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, নিয়ে নিলেই ভালো হবে। দর্শক বন্ধুদের বলবো যে সাথে করে নিয়ে নেবেন, ঠিক আছে, এক ডেলিভারি খরচই কিন্তু হয়ে যাচ্ছে।
ওকে, জি,
আচ্ছা, তো এগুলো আমরা কিভাবে অর্ডার করব?
আপনি কুরিয়ারের মাধ্যমে যদি এটা অর্ডার করতে চান, ঢাকার ভিতরে আপনার কোনো টাকা লাগবে না অ্যাডভান্স, আর ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সোজা একদম হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, ঢাকা এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে একশো বিয়াল্লিশ এবং উনাশি নং Biswas builders, new market city complex, Biswas builders এর নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে এলে দুইটা শপ ভাইয়াদের, একশো বিয়াল্লিশ এবং উনাশি নম্বর শপ। আমরা আছি উনাশি নম্বর শপ, মাঝখান দিয়ে বরাবর ঢুকে এসকেলেটর লিফটের একটা দোকান পরে কিন্তু ভাইয়া গেলে পেয়ে যাবেন।
ক্যাপসুল লিফটের সামনে ঢাকা এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা, তারপরে কিন্তু সমস্যা হলে চিন্তা অসুবিধা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, মসজিদ আছে, পোস্ট অফিস গেট আছে, অথবা বিশ্বাস বিল্ডার্স গেটে দাঁড়িয়ে ফোন দিবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এইভাবে কিন্তু আপনারা নিতে পারেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।